Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা জানোই যে আমরা কদিন ধরে শপিংয়ে বেরোচ্ছিলাম, তো এবছর আমাদের <laughs> শপিং পুরো কমপ্লিট হয়ে গেছে পুজোর অনেক দিন আগেই। তো টুকিটাকি কিছু জিনিস বাকি ছিল, সেগুলো সবটাই কমপ্লিট করে ফেলেছি। আজ সেটাই তোমাদেরকে দেখাবো যে আমরা কি কি শপিং করলাম। চলো তবে আর বেশি কথা না বলে তোমাদেরকে দেখানো শুরু করি। প্রথমে আমি আমার পুচকির কালেকশন দিয়ে শুরু করছি দেখানো। তো সব থেকে বেশি জামা কাপড় হয়েছে আমার পুচকির। এই যে দুটো ব্যাগ, আবার দুজোড়া জুতো। ওরই এখন পুজোর শপিং, মানে পুজোর দিনগুলো ছাড়াও ও আরো বেশি জামা কাপড় হয়ে গেছে ওর পরার, কবে কবে পরবে জানি না। এই দেখো, ফার্স্টে প্রথম দিন গিয়ে আমরা ওর জন্য এই ড্রেসটা কিনেছিলাম। এটা ফার্স্ট ক্রাই থেকে নেওয়া হয়েছিল। ফার্স্ট ক্রাইয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই ড্রেসটা নিয়েছিলাম ওখান থেকে। আর বাদ বাকি সব বাজার কলকাতা থেকে নেওয়া হয়েছিল। এই যে একটা স্কার্ট ছোটোখাটো, আর তার সাথে রয়েছে এই টপটা। টপটা বোধহয় একটু বড় হবে, তবে বড়ই থাক, অনেকগুলো জামা কাপড় হয়েছে। এটার সাথে এটা সেট। আর বাড়ি পরারও আমি তিনটে গেঞ্জি নিয়ে নিয়েছি। এই যে তিনটে একসাথে থাকে যেগুলো বাচ্চাদের, সেগুলোই নিয়েছি। এই তিনটে তিন রকম কালার। বাড়ির জামা, পুজোর জামা সব একসাথেই হচ্ছে। আরও আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই একটা, এটা স্পেশালি নেওয়া বার্থডের জন্য। পুজোর মধ্যেই ওর জন্মদিন, পুজোর সময় হয়েছিল, তো এবারে ওর জন্মদিন পড়েছে আবার অষ্টমীর দিন। তো পুজোর কেনাকাটার সাথেই শপিং করে ফেলতে হবে, সেই জন্য এই জামাটা নেওয়া হয়েছে ওর বার্থডের জন্য। এরপর দেখাচ্ছি এই যে এই একটা টপ, হালকা ভায়োলেটের মধ্যে, আর এর সাথে হচ্ছে এই জেগিন্সটা। এগুলো সবই ওর একটু করে বড় হচ্ছে, তবে কিছুদিন গেলেই আবার ঠিক হবে, কারণ বাচ্চারা খুব তাড়াতাড়ি বেড়ে যায়। আর এই হচ্ছে আরেকটা ফ্রক, এটা ও নিজে পছন্দ করে নিয়েছে। বাজার কলকাতাতে ঢুকে এটাই ফার্স্ট ওর পছন্দ হয়েছে, এটা আর ছাড়ছিল না, তো এটাও নেওয়া হয়েছে। আর হচ্ছে একটা দেখো ছোট জিন্স, এই যে এর সাথে এই টপটা হোয়াইট কালার, এই এটার সাথে এটা সেট। আর একটা আছে ম্যাও ড্রেস, এটা ওর খুব পছন্দের। এই যে এটা এরকম।
আর এই হচ্ছে আর একটা ড্রেস, এটার সাথে একটা হট প্যান্ট আছে, এই যে গ্রে কালারের, এই হট প্যান্টের সাথে এই টপটা। সব মিলিয়ে হয়েছে মোট আটখানা ড্রেস। আর বাড়ি পরার যে তিনটে ড্রেস নিয়েছি বললাম, এই যে স্যান্ডো, এগুলো ছাড়া। তো পুজো তো আট দিন হয় না, ও কবে কবে পরবে ওই জানে। আর জুতো তোমাদেরকে দেখাই, এই যে এই এই দুটো হয়েছে, আর এক জোড়া আছে। এটা ওর খুব পছন্দ হয়েছে এরকম জুতো, মানে আনার পর থেকে অনেকবার পরেছে, পরে ঘরের মধ্যেই ঘুরছিল। আর একটা জুতো, এটা তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম, তো পুজোর যেহেতু তাই সব আরেকবার দেখিয়ে দিচ্ছি। ওর পিঙ্ক কালার পছন্দ, তাই পিঙ্ক কালারের জুতো। এটা দিয়ে এগুলো দেখানো কমপ্লিট হলো। এবার আমি আমাদেরগুলো দেখাচ্ছি, এরপর আমি আমারটাই দেখাচ্ছি। আমার একটা শাড়ি হয়েছে আর একটা গাউন হয়েছে, আর কিছু হয়নি। প্রথমে তোমাদেরকে গাউনটা দেখাচ্ছি। এরকম কালার আমি এর আগে পরিনি, এই প্রথমবারই নিলাম। এই যে পুরোটাই কাজ করা, মানে সামনের দিকটা। কালারটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানিও। আর এদিকটা এরকম, এর সাথে একটা ওড়না আছে। এবার দেখাই শাড়ি। শাড়িটা মানে দুটোই আমার প্রায় একই কালার, একটা লাইট গ্রিন একটা ডিপ গ্রিন। এই যে শাড়িটা হচ্ছে এরকম, তাও আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আঁচল, ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিসটা পুরো রেড কালার এরকম। এই কালার শাড়ি আমার নেই। এই যে একটাও এরকম কালার আমার শাড়ি নেই, তাই নিয়েছি সেই জন্য।
তবে শাড়ির নাম কিন্তু আমি জানি না কি শাড়ি, সেটা বলতে পারবো না, শাড়িটাই শুধু দেখালাম। আর জুতোটাও দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে পুরো ব্ল্যাকই ভালো লাগে, সেই কারণে ব্ল্যাকই নিয়েছি। হালকা হিলের মধ্যে নিয়েছি, খুব বেশি হিল আমি পরি না, এরকমই নর্মাল পরি। এই যে এই জুতো নিয়েছি। এবার নিয়ে চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের কালেকশন। বেশি কিছু না, আমাদের দুজনে দুটো করেই সেট হয়েছে, পুচকিরই সব থেকে বেশি হয়েছে। তো তোমার দাদাভাইয়ের জামা প্যান্ট হচ্ছে এই যে, ছেলেদের আর কি একই জিনিস, প্যান্ট শার্ট। এই যে এই প্যান্টটা হয়েছে আর এই শার্টটা, এই শার্টের কালারটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর শার্টটা। খুলেই দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, এখানে একটা, এখানে আবার কাজ করা আছে একটু, তবে কালারটা খুব সুন্দর। আরও একটা সেট আছে, জিন্সও নিয়েছে একটা, এই যে ব্ল্যাক কালার, আর জিন্সের সাথে এই শার্টটা নিয়েছে। এটা আবার গলাটা দেখো এরকম ডিজাইন। আর ওর জুতোটা আমি পছন্দ করে দিয়েছিলাম, এই যে, এই যে। এবারে বেশিরভাগই তোমাদের দাদাভাই আমার আমার পছন্দেরই জুতো জামা সবই কিনেছে। এই যে জামা কাপড় জুতো সব দেখিয়ে নিয়েছি। এবারে কিছু সাজার জিনিস কিনেছিলাম, সেগুলো তোমাদেরকে দেখাই। বেশি কিছু কিনিনি, তবে যেগুলো কিনেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পুচকিরানির জন্য এক প্যাকেট গার্ডার নিয়েছি, চুলগুলো তো ছোটো ছোটো ঠিকই বাঁধা যাবে, সেই জন্য এক প্যাকেট গার্ডার নিয়েছি আর দুটো ক্লিপ নিয়েছি, এই ক্লিপগুলো। এই যে। আর আমি আমার চুড়িদারের ম্যাচিং করে, মানে গাউনটার ম্যাচ করে একটা চুড়ি নিয়েছি, একটা না অনেকগুলো নিয়েছি, চার ডজন চুড়ি আছে এর মধ্যে, গ্রিন কালারের, মানে ড্রেসটারই কালার। আর একটা ইয়াররিংস নিয়েছি, এই যে ইয়াররিংসটা।
আর কয়েকটা পারফিউম নিয়েছি। পারফিউমটা তো লাগেই, সেই জন্য তিনটে একসাথে নেওয়া হয়েছে। এই যে ফগের দুটো নিয়েছে আর হচ্ছে একটা এঙ্গেজের। আর এই পারফিউম দুটো ফগের, এই দুটো ভিমার্ট থেকে নিয়েছি, দুটো buy one get one free ছিল। ভিমার্টে কিন্তু প্রচুর অফার দিচ্ছে, তো সেখান থেকেই আমরা শুধু পারফিউমই নিয়েছি আর কিছু খাবার জিনিস নিয়েছিলাম। এই একটা, এটা আমার পারফিউম। তো চলো তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের তো পুজোর কেনাকাটা কমপ্লিট, আর তোমাদের তোমরা কে কি কিনেছো সেই ভিডিও কিন্তু শেয়ার করো। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তবে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।